বিশ্ব দৃষ্টি দিবসে গঙ্গাসাগরের চৌরঙ্গীতে বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও ছানি অপারেশন শিবির। বিশ্ব দৃষ্টি দিবস উপলক্ষে সুন্দরবনের প্রত্যন্ত এলাকা গঙ্গাসাগরের চৌরঙ্গীতে অনুষ্ঠান হলো এক বৃহৎ বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও স্বাস্থ্যসেবা শিবির। এসবিআই ফাউন্ডেশনের সহযোগিতায় এবং স্থানীয় সবুজ সংঘের ব্যবস্থাপনায় এই বিশেষ ক্যাম্পের আয়োজন করা হয়। এদিন সকালে চৌরঙ্গীর ক্যাম্পে প্রায় 150 শতাধিক মানুষ এই পরিষেবা গ্রহণ করেন। শুধু চোখ পরীক্ষা নয়, এই শিবিরে সম্পূর্ণ বিনামূল্যে ছানি অপারেশন, মেডিসিন ফি প্রদান করা হয়। এছাড়াও সাধারণ স্বাস্থ্য পরীক্ষার জন্য বিনামূল্যে সুগার টেস্ট, প্রেশার টেস্ট সহ বিভিন্ন ধরনের সেবামূলক পরিষেবা দেওয়া হয়। বিশেষজ্ঞ ডাক্তারবাবুরা রোগীদের পরীক্ষা করার পর যাদের চোখে ছানি পড়েছে তাদের স্বর্ণলতা সবুজ সেবা সদন, রায়দিঘি, নন্দকুমারপুরে বিনামূল্যে অপারেশনের ব্যবস্থা করা হবে। সবুজ সংঘের কর্মকর্তারা জানান, সুন্দরবনের মানুষের জন্য এটি একটি নিয়মিত পরিষেবা।
সংঘ 2025 সালে 50 বছরে পদার্পণ করেছে। আমাদের এই সবুজ সংঘে বিভিন্ন সেবামূলক পরিষেবা দেওয়া হয়। তার মধ্যে আজকের হচ্ছে ওয়ার্ল্ড সাইট ডে, সেই উপলক্ষে আজকে প্রায় 120 থেকে 150 জন মতো পেশেন্ট আমরা আজকে পরিষেবা দেওয়ার জন্য ব্যবস্থা করেছি। এখানটায় পেশেন্টরাও উপস্থিত হয়েছে। আমাদের এখানটায় পেশেন্টরা বিনামূল্যে বিভিন্ন ধরনের মেডিসিন এবং বিনা পয়সায় সুগার টেস্ট, প্রেশার টেস্ট, চোখের প্রেশার টেস্ট, বিভিন্ন ধরনের এই সেবামূলক এগুলো পাচ্ছে। তার জন্য সবুজ সংঘ আজকের যে পেশেন্ট দেখার পর যাদের চোখে ছানি বেরোবে তাদেরকে আমরা বিনামূল্যে আমাদের স্বর্ণলতা সবুজ সেবা সদন নন্দকুমারপুর রায়দিঘিতে আছে, সেখানে ওনারা বিনা পয়সায় চোখের ছানি অপারেশন করেন। এখানে এখন পর্যন্ত আমাদের সাগর ব্লকের মধ্যে প্রায় 1500-এর উপরে আমাদের বিনা পয়সায় চোখের ছানি অপারেশন হয়ে গেছে। তো এই ধরনের সেবামূলক কাজে আমি কাজ করতে পেরে নিজেকে ভীষণ গর্বিত মনে করছি এবং সবুজ সংঘ আরও যাতে আমাদের আরও আমাদের সাগর ব্লকের বিভিন্ন জায়গাতে এই ধরনের বিনা পয়সায় ক্যাম্পও করছে। প্রত্যেক সপ্তাহে আমাদের এখানে ভিশন সেন্টার যে আছে চৌরঙ্গিতে, সেখানটায় মঙ্গলবার থেকে ও শুক্রবার সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত বিনা পয়সায় চোখের পরিষেবা দেওয়া হয়। সেখানটায় বিভিন্ন ধরনের পেশেন্টও আসেন, ওনারাও দেখান। প্রত্যেক মঙ্গলবার শুক্রবার বিভিন্ন কমপক্ষে 30-40 জন তো অবশ্যই করে হয়। তো এই জন্য সবুজ সংঘ আমার কাছে খুবই।
এর আগেও শুধু গঙ্গাসাগরের প্রায় ১৫০০ মানুষের ছানি অপারেশন বিনামূল্যে করানো হয়েছে। সংস্থাটি আরও জানিয়েছে যে এই বিশেষ ক্যাম্প ছাড়াও সারা বছর ধরে প্রতি সপ্তাহে মঙ্গলবার ও শুক্রবার সকাল 10টা থেকে এই এলাকায় বিনামূল্যে চক্ষু পরীক্ষার পরিষেবা চালু থাকে। প্রত্যন্ত সুন্দরবনের গঙ্গাসাগরের মতো এলাকায় এমন গুরুত্বপূর্ণ স্বাস্থ্য পরিষেবা পাওয়ার এলাকার সাধারণ মানুষজন সবুজ সংঘ এবং এসবিআই ফাউন্ডেশনকে সাধুবাদ জানিয়েছেন। উপকূলীয় এলাকার গরিব ও অসহায় মানুষজন যারা অর্থাভাবে চোখের চিকিৎসা করাতে পারেন না, তাদের জন্য এই শিবিরটি এক বিরাট ভরসা ও আশার আলো দেখালো।
সবুজ সংঘ একটি মহতি উদ্যোগ নিয়েছে এবং তার সাথে আমাদের স্টেট ব্যাংক ফাউন্ডেশন প্রত্যেক বছরই এটা করে থাকে। বিনামূল্যে চক্ষু পরীক্ষা এবং ওষুধ প্রদান করা হয়। তো এখানে আমি এসেছি, আজকে এসে দেখছি অনেক ডাক্তারবাবু নিজে উপস্থিত আছেন, সবুজ সংঘের সমস্ত সদস্যরা উপস্থিত আছেন, অ্যাক্টিভ মেম্বাররা আছেন এবং অনেক পেশেন্টও আছেন। ডাক্তারবাবু এখানে তাদের দেখে অন the spot তাদের ডিটেক্ট করছেন কি অসুবিধা আছে, তাদেরকে প্রেসক্রিপশান দিয়ে, এবং একজনকে এরকমও দেখলাম ডাক্তারবাবু অপারেশনের ডেটও তার ফিক্স হয়ে গেল এখানে। তো এরকম উদ্যোগ সবুজ সংঘ এখানে তো অনেক পুরনো এবং স্টেট ব্যাংক সবুজ সংঘের সঙ্গে অনেক ওতপ্রোতভাবে জড়িত। যেমন এই ওয়ার্ল্ড সাইট ডেতে চক্ষু পরীক্ষা এই জিনিসগুলো, তাছাড়া ওনারা যে ম্যানগ্রোভ এবং সুন্দরবন উন্নয়ন প্রকল্পে ওনাদের যে মহতি যোজনা আছে, সেখানেও স্টেট ব্যাংক ওনাদের যথাসাধ্য সাহায্য করার চেষ্টা করে থাকে। এবং আমি আশা করব যে সবুজ সংঘ এইভাবেই রুদ্রনগরের জনসাধারণের সেবায় ভবিষ্যতেও নিয়োজিত থাকবে এবং আমরা স্টেট ব্যাংকের তরফ থেকে আমরা যথাসাধ্য আমাদের এই মহতি পরিকল্পনায় সহায়তা সম্ভব সেটা আমরা সবসময় আমাদের প্রচেষ্টা জারি থাকব। ধন্যবাদ।
Bureau report, Kakdwip.com.